ঠাকুরনগর বারুণী স্নানে হাজার হাজার ভক্তদের আগমন, এত সুন্দর দৃশ্য, চারিদিকে সোনার ফসল আর হাজার হাজার মতুয়া ভক্তদের দর্শন পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার।
গাইস দেখতে প্রচুর দর্শনার্থী দর্শন
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তি মাতা, সকল দেবদেবীর চরণে আমার শতকোটি প্রণাম। তো গাইস ফাইনালি আমরা রানাঘাট চলে এসেছি স্টেশনে।
যাচ্ছি, আমার একটু দেখা না, আমার একটু দেখা।
তো আমরা দেখতে বুঝতে তো পারছো এখন আমরা যাচ্ছি ঠাকুরনগরের ধামে। তো গাইস এইদিকে মামা আছে আর আমাদের সব দলীয় ভক্তরা, সব গুরুজনরা রয়েছে।
হাই গাইস,
তো ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, সব এ থেকে জেড পর্যন্ত দেখাবো। রানাঘাট সেই সব থেকে বড় ওভারব্রিজ থেকে নিচে নামছি, তো দেখতেই পাচ্ছ ডানখানে সব দলীয় ভক্ত মতুয়ারা। তো গাইস এখন আমরা আসছে গুটি গুটি পায়ে সব ধীরে ধীরে আসছে। আর আমরা এত আজকের একটু মজা বেশি লাগছে, কারণ যেহেতু আমরা কিছু বছর গাড়ি নিজেদের পার্সোনাল গাড়ি হিসেবে যাই, আজকে যাচ্ছি আমরা ট্রেনে এসে ট্রেনে করে যাবো ঠাকুরনগর যাওয়ার উদ্দেশ্যে। তো মামা এই যে একটা সব থেকে বড় মতো ভক্ত, কিন্তু দেখো দেখে বোঝা যাচ্ছে না এটা মতো ভক্ত। তো মতো ভক্ত দেখে মনে হচ্ছে ড্রেস আপ নেই, ধুতি নেই। তো জয়রেবল গাইজ আমরা প্ল্যাটফর্মে ইতিমধ্যে চলে এসেছি। ট্রেন কখন আসবে জানি না, ট্রেনটা দেখলাম নটা দশে। তো এখন আমরা আধা ঘন্টা আগে থেকে অ্যাডভান্স, যেহেতু ঠাকুরনগর প্রচুর ভিড় হবে।
ওখানে ভিড়টা দেখা হচ্ছে প্রচুর।
তিন সেট যাবো।
এখন আমাদের নটায় নটা দশের ট্রেন, স্টেশনে ভিড়টা দেখা হচ্ছে।
তো প্ল্যাটফর্মে লোক দেখো কত লোক দেখতে পাচ্ছ তো গাইজ, এখন এই ট্রেন ঢুকছে।
জয় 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 শান্তি হতো সকল দেবদেবীর চরণে আমার শতকোটি প্রণাম। তো গাইস ফাইনালি আমরা স্টেশন থেকে, রানাঘাট স্টেশন থেকে ট্রেনে উঠে গেছে। দেখতে পাচ্ছ ভিড়টা তেমন না, তাও মানুষ একটু তাড়াহুড়ো করতে তাহলে তো সবাই আগে ওঠার জন্য ই করে। যাই হোক, দেখতে পাচ্ছ বাইরের দিকটা শুধু আর বাইরের দিক দেখাতে পারছি না, কারণ বাইরের দিক যেতে পারবো না, এখন অনেকটা জাম হয়ে গেছে।
ভিড় তেমন না, কিন্তু খুব প্রচন্ড গরম।
সবাই দেখতে পাচ্ছ এখানে সব ঘুরে রয়েছে, ঠিক আছে? বাইরের দিকটা দেখাবো একটু। দেখতে পাচ্ছ আমাদের ডাঙ্কাগুলো তোলা হয়ে গেছে, আর নিচে কিছু ডাঙ্কা আছে। আগে আমরা তো ভাই রানাঘাট থেকে যখন আমাদের ট্রেনটা ছাড়লো, তো ইতিমধ্যে এখনো পর্যন্ত কোথাও দাঁড়ায়নি, এই মাঝের গ্রামে এসে দাঁড়ালো। এখন দশ মিনিট হয়ে গেছে। অনেক ভক্তদের কাছে জিজ্ঞাসা করেছি এখানে কতক্ষণ ট্রেন দাঁড়াবে, তা বলছে যে একটা যেহেতু রেল লাইন সেই কারণে এখানে এখন আধা ঘন্টা ট্রেন মানে ছাড়তে। তো আমরা সবাই যাচ্ছি এখন ঠাকুরনগর বারুণী স্নানে। তো গাইস এখনো বনগাঁ যেতে চারটে স্টেশন পার করতে হবে, তারপর বনগাঁ থেকে চেঞ্জ করতে হবে নাকি গাড়ি?
হ্যাঁ,
বনগাঁ থেকে গাড়ি চেঞ্জ করতে হবে। এই গাড়ি এই গাড়ি একবার এটা একবার যাবে না।
একটা গাড়ি না, এটা যাবে না, এটা একটা চেঞ্জ করতে হবে।
তো গাইস এখন এই গাড়িটাই আমাদের বনগাঁ যাবে, তারপর বনগাঁ থেকে আর একটা গাড়ি চেঞ্জ করতে হবে, তারপরে যাবো ঠাকুরনগর। তো গাইস ঠাকুরনগর আজকে দুমদামাট ডাঙ্খা কাশি জাহাজ বাজানো হবে, আর আলাদা একটা মজা হবে। তো
দেখো বন্ধুরা দেখো বনগাঁ ট্রেনের ভিতর ভিড়টা দেখো, ট্রেনের ভিতর কিন্তু পুরোই ফাঁকা, তাও মানুষ এত তাড়াহুড়ো করছে, ওরা হুড়োহুড়ো করছে, সবাই আগে যাওয়ার জন্য ব্যস্ত। মানুষ মনে হচ্ছে ঠাকুরনগরে এই তো এক ঘন্টাও লাগবে না যেতে, তাড়াহুড়ো করার দরকার আছে।
ফাইনালি আমরা ঠাকুরনগর চলে এসেছি। ঠাকুরনগর এখন আমরা স্টেশনে আছি, দেখতে পাচ্ছ ওই স্টেশনে এদিকে মানুষজন দেখতে পাচ্ছ প্রচুর ভরে গেছে। হ্যাঁ স্টেশন আর এইদিকটা আমরা চলেছি। এখন আমরা ভিড়টা দেখো একটু গাইজ, অসাধারণ ভিড়, চারিদিকে শুধু হইচই করছে মানুষজনের মতো ভক্তরা। তো গাইজ দেখতে পাচ্ছ চারিদিকে শুধু ভিড়, কি ভিড়টা দেখো, অসাধারণ ভিড়। স্টেশনে একটু ভিড়টা দেখো একটু গাইজ, একটু আগে আরো বেশি ভিড় ছিল, তখন আর করতে পারিনি, এখন টাকাগুলো আমার করতে হচ্ছিল।
ঠাকুরনগর এসে দেখো তাই পরিবেশনা, সব দর্শনার্থীদের পরিবেশনা করানোর জন্য খুব সুবিধা রয়েছে এখানে।
গেট পড়া অবস্থাতে কোনোভাবেই লাইন রাস্তার উপরে কোনো রকম দোকানপাট বসাবেন না। অত্যন্ত।
মেলায় চলে এসেছি। আর এখন দেখো তো রোদ উঠে গেছে, আমার পুরো ঘেমে যাচ্ছে রোদে। আমি যেহেতু এখানে প্রথমবার আসলাম, ঠাকুরনগর মেলায় অনেকবার এসেছি, কিন্তু এই রেল লাইনে প্রথমবার এসেছি। এখানে আগে জানতাম না, কিন্তু অনেক ভিডিও দেখে যে এখানে রেল স্টেশন পার করে, আমরাও এখানে রেল স্টেশন পার করে তারপর এখান দিয়ে আসলাম। এখানে খুব সহজ, মাত্র সাত থেকে আট থেকে দশ মিনিট টাইম লাগলো, দশ মিনিটে পার করে এখানে চলে আসলাম। আর তোমরা যদি মেন রাস্তায় আসতে যাও তাহলে অনেক টাইম লেগে যাবে, যেহেতু আজকে ধাম মতো সবাই সব আসবে, সেই ক্ষেত্রে মানে তো অনেক দর্শনার্থী মতো দর্শনার্থী আসার কারণে গাইজ এখানে অনেকে রাস্তা চিনতে পারে না। তো এখানে রেল স্টেশন পার করে রেল রেলের সাইড দিয়ে রাস্তা পার আছে, রাস্তায় আসলেই তোমার এই ঠাকুরনগরের মেলা দেখতে পারো। এখানে প্রথমে তোমরা দেখতে পাবে নাগরদোলা। অনেকে দেখেছে অনেক ভিডিওতে যে ট্রেনের থেকেই অনেকে ভিডিও করে। তো এই যে এইখান থেকে এই যে এই যে এই যে ট্রেন লাইন, এই লাইন এখান থেকে সোজা আসলে খুব অল্প টাইমে চলে আসতে পারে ঠাকুরনগর। আর যদি আহ রাস্তাতে আসতাম মেন রাস্তাতে তাহলে অনেক লেট হবে, কারণ অনেক দর্শনার্থী আসেন, তারা মোটর আসেন, তারা ডাঙ্কা ডাঙ্কা বাজানোর জন্য অনেক জাম থাকে, অনেক ভিড় থাকে, সেই ক্ষেত্রে অনেক লেট হবে। লেট তাও অনেক লেট হয়ে যায়। আমরা ডাঙ্কা বাজাচ্ছি তাই কমসে কম তোমার পাঁচ থেকে ছয় ঘন্টা ডাঙ্কা বাজাতে পারছি, তাই আমরা সেই ধামের থেকে স্নান করে আসলাম, হ্যাঁ পূর্ণ স্নান করে আসলাম। তো আর এখান থেকে সব থেকে সোজা। আর এখানে দোলনা রয়েছে, আর এখানে হচ্ছে সার্কাস খেলা, যেরকম বাইক সাইকেল। আর এখানে এখানে প্রচার করছে, বলছে পঞ্চাশ টাকা করে। এখানে ভিড়টা দেখো একটু অমায়িক ভিড়, ভিড়টা কিন্তু অমায়িক ভিড়। দেখো মেলাটা কিন্তু অসাধারণ।
রোগীকে টিকিট দাও, দাদাকে টিকিট দাও, মাসিকে টিকিট দাও, কাকুকে টিকিট দাও।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তি মাতা, সকল দেবদেবীর চরণে আমার শতকোটি প্রণাম। ফাইনালি আমরা
বড়
আমরা কিনবো চলো আগে সিঁদুর কোটো কিনবো, কারণ বাড়িতে যেহেতু মা রয়েছে, দিদা রয়েছে, মামরা রয়েছে, ওই জন্য আগে সিঁদুর কোটোগুলো কিন্তু নেবো। হ্যাঁ, তো আগে দেখে আমরা সিঁদুর কোটো খুঁজবো। চারদিকে অনেকটা মেলা ঘুরলাম, সিঁদুর কোটো পেলাম না। কি হচ্ছে এখন? সিঁদুর কোটো খুঁজে দেখবো। সিঁদুর কোটো পাইছিস? ওই এইগুলোতে সিঁদুর কোটো, ওই দিকগুলোতে। তো গাইস প্রথমে এই দোকান থেকে আমরা এই দাদুর কাছ থেকে কিছু মালা কিনে নেবো, যেহেতু মালা অনেকদিন আমার একটা বড় মালা আছে, আর কিছু দাদাদের দেবো আর ভাইদের দেবো, ওই জন্য কিছু মালা এখন আমরা এখান থেকে কিনে নেবো। আর ঠাকুরনগর থেকে গাইস আমার অনেকদিনের আশা, ঠাকুরনগর থেকে অনেকগুলো মালা কিনবো, সেগুলো আমরা নিজেরা পরবো, আর যখন মতুয়া ধর্মে যাবো তখন ওগুলো পরে পরে করে আমরা সিঁদুরের কোটো কিনতে হবে, কত সিঁদুরের কোটো এখানে সিঁদুরের কোটো নেবো। কত এটা? এখন আমি রয়েছি সেই মন্দির, ঠাকুরনগর মন্দিরের সামনে। এখানে দেখো সাত দশটা ওই সমস্ত কালারের সাত দশটা তৈরি হচ্ছে এদিকে। আর রয়েছে এখন একটু পর একটু পরেই আমরা বেরিয়ে যাবো, যেহেতু অনেকক্ষণ এসেছি গাইজ, আজকে ডাকা হয়েছে, অনেকটা ক্লান্ত বোধ করছি, অনেকটা কষ্ট হয়ে গেছে, সেই কারণে তারপর আমাদের বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে আবার একটা লঞ্চ করতে হবে। সেখানে এখন মাঠে এখনো মানুষের প্রচুর দর্শনার্থীরা এখনো এসে ভিড় জমে, গরম পড়েছে, ঠাকুর বাতাস গরম পড়ার কারণে। এখন আমরা সেই নাট মন্দিরে আছি গাইস। ঠাকুরনগর ঠাকুর বাড়ির মতো মহাসংঘের নাট মন্দিরে রয়েছে। নাট মন্দির এখানে সব থেকে বড় মন্দির যেটা, সেটা তোমরা দেখতে পাবে। আর এখন দেখতে পাচ্ছি এখন প্রচুর প্রচুর দর্শনার্থীরা দলে দলে রাস্তা বাজারে তালে তালে নাচ করতে করতে আসছে। আমরা এখনো এখানে হরিবল জয় হরিবল প্রচুর ঠাকুরনগর ঠাকুরবাড়ি এই যে মহাসংঘের এখন প্রচুর দর্শনার্থীরা আসছেন, এখানে দেখা যাচ্ছে প্রচুর দর্শনার্থীরা আসছেন। এখন আমরা বাড়ি থেকে রওনা হবো। এখন দেখা যাচ্ছে প্রচুর মানুষ এখন দলে দলে যোগদান করছে, প্রচুর মানুষ এখানে মানুষ বস্তাকে বস্তা, আর এখানে জলের ব্যবস্থাও রয়েছে, আর বস্তা বস্তা এখানে বাজার পাচ্ছেন। তাই দেখো অবস্থা কি কাদা কাদা হয়ে গেছে পুরো। আমি এখানে খেলাম কাদা কি কাদা হয়ে গেছে, কাদা হয়ে গেছে। সাধুদের নাচ সব থেকে আমার ভালো লাগে, সাধুদের নাচ সব থেকে আমার ভালো লাগে। হ্যাঁ, ফাইনালি আমি ইতিমধ্যে যে কামনা সাগরে চলে এসেছি। তোমরা এখানে কামনা সাগরে তো এত দর্শনার্থী এসেছেন যে এখানে প্রচুর মানুষের ভিড় আগমন করছে, প্রচুর জলে জলে কাজ করছে, আগমন দেখা যাচ্ছে। ভিড় জমে প্রচুর মতুয়া মানুষদের জলে জলে দেখা যাচ্ছে, প্রচুর স্নান করছে এখনো ভক্তরা। হ্যাঁ, এখনো ভিডিওটা না করে দেখা। আর এখানে মতুয়া ভক্তদের এমন একটা জিনিস, মতুয়া ভক্তদের যদি আমরা একটা আমন্ত্রণ জানাই, মানে মতুয়া দলেরা প্রচুর এতটা ভক্ত। আমরা তো এসেছিলাম সকাল বারোটা বারোটা থেকে ডাঙ্কা বাজাতে বাজাতে বাবাদের ভোর ছটা বেজে গেছে, তখনও দর্শনার্থী এরকম দর্শনার্থীরা ভিড় ছিল। তো এখন আরো বেশি ভিড় দেখা যাচ্ছে। একটু দেখতে দেখো পুকুরের মধ্যে কামনা সাগরে প্রচুর মানুষ দেখা যাচ্ছে। আর এইদিকে মন্দিরটা, এই সাইডে নাটা নাটু মন্দির আছে। তো দেখতে পাচ্ছ যে আমাদের কামনা সাগর, এখানে মানুষ যেসব ভক্তরা যাদের কামনা, যাদের ইচ্ছা থাকে, যা আশা এই ইচ্ছা থাকে, সব কামনা করে গেলে সব কিছু পূর্ণ হয়, কামনা সাগরে পূর্ণ হয়ে যায়। কামনা সাগরে গাছ দেখতে প্রচুর দর্শনার্থীদের দর্শন দেখা যাচ্ছে। কামনা সাগরে প্রচুর মানুষ আগমন দেখা যাচ্ছে। তো কামনা সাগরে মানুষ স্নান করলে যা আশা পড়ছে সবই কিন্তু পূর্ণ হয়ে যায়। আর এই মাঠের মধ্যেও, ঠাকুরনগর মাঠের মধ্যে প্রচুর দর্শনার্থীরা আশ্রয় নিয়েছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এসেছে। দাদা ধরো নানা রকম অনেক বাড়ি ঘরে বুক করতে পারে না বা বাড়ি ঘরে যায় না, সেই কারণে তোমার অনেক দর্শনার্থীরা এখানে তোমার এখানে এখানে আশ্রয় নিয়েছে। সেই কারণে দেখতে পাচ্ছ তোমরা কত দর্শনার্থীরা।
জয় চাঁদ, জয় গুরু, জয় শান্তি মাতা। গাইস তো দেখতে পাচ্ছ আমরা এখন ম্যাজিকের ছাদে আছি, আর প্রতিটা ডাঙ্কা বেঁধে দেওয়া হয়েছে ছাদে, ছাদের মাথায়, হ্যাঁ দেখতে পাচ্ছ। আর এখন আমরা ছাদে রয়েছি, আর আরো কিছু ডাঙ্কা ভিতরে আছে, আরো আরো অন্য গাড়িতে আসছে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, ঠাকুরনগর থেকে বাড়ি যাচ্ছি। আবার আসছে বছর আবার হবে।
আমাকে দুইবার বাধা দিবেন, ডাঙ্গা ডাঙ্গা বাজান।